আজকে আমরা এমন গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানবো যে আমল যদি আপনি নিয়মিত করতে পারেন ইংশা আল্লাহ আপনার যত রিজিকের বাধা রয়েছে আল্লাহ তালা সব রিজিকের বাধা দূর করে দিবেন অর্থাৎ যেই যেই কারণে আপনার রিজিকের অভাব হচ্ছে সংসারে অশান্তি হচ্ছে আপনার অভাব অনটন দেখা দিচ্ছে ঋণগ্রস্ত রয়েছেন সব কিছু আল্লাহতালা দূর করে দিবেন ইনশা আল্লাহ প্রিয় দিনী ভাই তালা বান্দাকে বিভিন্ন উপায়ে পরীক্ষা করতে থাকেন যখনই বান্দা লাইন লাইনচ্যুত হয়ে যায় অর্থাৎ আল্লাহ তালা থেকে বিমুখ হয়ে যায় দুনিয়ামুখী হয়ে যায় আখেরা के भूले जाए তখনই আল্লাহ তালা সেই বান্দাকে বিভিন্নভাবে বিপদ আপদ দিয়ে বালা মুসিবত দিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করেন আল্লাহ তালা দেখেন যে বান্দা তোমাকে আমি এই বিপদ আপদ দিলাম দেখি তুমি আমার দেখানো পথে চলো কিনা তুমি কি আমার দেখানো পথে চলে আমার কাছে আবার ফিরে আসো কিনা তুমি আমার কাছে পানা চাও কিনা সব কিছু থেকে এজন্য আল্লাহ তালা এইভাবে বান্দাকে পরীক্ষা করেন বিভিন্ন বিষয় পরীক্ষা করেন যে বিষয় আল্লাহ তালা কালামে পাকের মধ্যে সুরা বাকানার ভিতরে নাজিল করে দিয়েছেন জানিয়ে দিয়েছেন বান্দাকে যে ওয়ালানাব্লু আনকুম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়ানাকসি মিনাল আমওয়ালি ওয়াল এখানে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যে বান্দা আমি তোমাকে পরীক্ষা করব কিসের কিসের মাধ্যমে এখানে পাঁচটা বিষয় উল্লেখ করেছেন আল্লাহ তালা জানিয়ে দিচ্ছেন যে আমি তোমাকে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা করব আমি তোমাকে খোদা দারিদ্রতার মাধ্যমে অভাব অনটনের মাধ্যমে আমি তোমাকে ফসল ফলাদের ক্ষতির মাধ্যমে জানমালের ক্ষতির মাধ্যমে এইভাবে আল্লাহ তালা পরীক্ষা করবেন বিভিন্নভাবে তো এজন্য জন্য প্রত্যেকটা ইমানদারের উচিত যখনই কোনো বিপদ আপদ আসে বালা মুসিবত আসে অভাব অনটন আসে তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ তালার কাছে সাহায্য চাওয়া নিঃসন্দেহে এটা মনে করা যে আল্লাহ তালা থেকে আমি দূরে সরে গেছি হয়তোবা এই কারণে আল্লাহ তালা আমাকে রিজিকের অভাব দিচ্ছেন যার কারণে আমার অন্যের কাছে যে হাত পাততে হয় এটা মনে করতে হবে যে আল্লাহ তালা আমার উপর অসন্তুষ্ট হয়েছেন নারাজ হয়েছেন এ কারণেই আমার হয়তো রিজিক আমি ঠিকমতো পাচ্ছি না রিজিক বলতে শুধুমাত্র খাবার বোঝায় না রিজিক বলতে বান্দার দৈনন্দিন যা কিছু প্রয়োজন অর্থাৎ খাবার দাবার হতে পারে পোশাক আশাক হতে পারে টাকা পয়সা হতে পারে সম্পদ হতে পারে সব কিছু এ টু জেড একটা মানুষের দুনিয়াতে চলাচলের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর মূল কথা হচ্ছে রিজিক তো এই রিজিক একমাত্র আল্লাহ তালার পক্ষ থেকে আসে আর বান্দা যখনই আল্লাহ বিমুখ হয়ে যায় দূরে সরে যায় তখনই আল্লাহ তালা এই রিজিকটা একেবারে বন্ধ করে দেন না সংকীর্ণ রাখেন একবারে কিছু কিছু দেন এজন্য জন্য তার হায়াত যতটুকু ততটুকু সে পাবে সেই দিন পর্যন্ত পাবে তবে আল্লাহ তালা সংকীর্ণ করে দেন একেবারে যাতে করে সে বুঝতে পারে যে আমি নিশ্চয়ই আল্লাহ তালা থেকে দূরে সরে গেছি আমি নিশ্চয়ই আল্লাহ তালাকে ভুলে গেছি আমার আমলের ভিতরে ঘাটতি রয়েছে তো এই জন্য প্রিয় দিনই ভাই বোনেরা দৈনন্দিন যদি আপনি যে ফরজ নামাজগুলো রয়েছে ফরজ ইবাদতগুলো রয়েছে সব আমলগুলো ইবাদতগুলো যদি করতে পারেন ان شاء الله আপনার যে রিজিকের অভাবগুলো রয়েছে সব আল্লাহ তালা আহ সমস্যার সমাধান করে দিবেন প্রিয় দিনই ভাই বোনেরা আমরা কয়েকটি আমলের কথা আজকে জানবো যে আমলগুলো আপনি যদি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ আপনার রিজিকের অভাব থাকবে না তার ভিতরে এক নাম্বার আমল হচ্ছে দৈনন্দিন কমপক্ষে একশোবার ভার পড়া রসুল সাল্লু আলিয়া বলেন যে আমি তো সর্বনিম্ন সত্তর বার ভার পড়েছি তো রসুল সাল্লু আলহি জিজ্ঞাসা করা হলো যে রসুল আল্লাহ আপনি তো নিষ্পাপ আপনি একেবারে নিষ্পাপ আপনার তো কোনো পাপ নাই এরপর আপনি ইস্তেকভার পড়েন আল্লাহ রসুল্লাহ আলিয়ালাম জবাব দিয়েছেন যে ইস্তেক ফার দ্বারা শুধুমাত্র আল্লাহ তালার কাছে গুণা ক্ষমা প্রার্থনা করা হয় এমনটি নয় ইসতেক এমন একটা ইস ফার বা এমনভাবে আল্লাহ তালার কাছে প্রার্থনা করা হয় যে বান্দার দৈনন্দিন যা কিছু প্রয়োজন সব কিছুর জন্য আল্লাহ তালার কাছে চাওয়া হয় সব কিছুর জন্য প্রার্থনা করা হয় আমি যদি শুধুমাত্র চিন্তা করি যে ইস্তেক ফার অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এটার নামই নয় বরং ইজতেক ফজিলত ফজলত বর্ণনা করতে করতে দেখা যায় দুই তিন ঘন্টা শেষ ফেদা بتاউ ইসতিগফার এর ফজিলত বর্ণনা করে শেষ করা যাবে না ইসতিগফার এমন ফজিলত রয়েছে বান্দা যখন ইসতিগফার পড়ে তখন বান্দা নিশ পাপ হয়ে যায় বান্দা যখন ইসতিগফার পড়ে তখন এই নিষ্পাপ ব্যক্তিকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ভরপুর করে দেন বান্দা যখন ইসতিগফার পড়ে বান্দার বিপদ বিপদ আল্লাহ তাআলা দূর করে দেন বান্দা যখন ইসতিগফার পড়ে বান্দার ঋণ গুলোকে আল্লাহ তাআলা পরিশোধ করে দেন এই ভাবে একটার পর একটা আল্লাহ তাআলা সেই বান্দাকে দিতেই থাকেন শুধু এই ইসতিগফারের কারণে এই জন্য প্রিয় দিনই ভাই বোনেরা দৈনন্দিন চেষ্টা করবেন আপনি কমপক্ষে দৈনিক একশো বার পাঁচ অক্ত নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাজবি তাহলিলগুলো গুলো পড়তেছেন সেই তাজবি তাহলিলের শেষে আপনি কমপক্ষে বিশ বার করে পড়েন পাঁচ ওয়াক্ত নামাজে বিশ বার করে পাঁচ বিশে একশো বার আপনার হয়ে যায় অনায়াসেই বিশ সেকেন্ড সময় লাগে আস্তাক ভুরুল্লাহ আস্তাক ভুরুল্লাহ আস্তাক ভুরুল্লাহ এভাবে পড়লে আপনার বিশ সেকেন্ড সময় বা তিরিশ সেকেন্ড আধা মিনিট সময় লাগে ইস্তেকভার করতে। পড়তে আপনি যদি চেষ্টা করেন ইনশাল্লাহ দেখবেন যে প্রতিদিন আপনার অভ্যাস হয়ে যাবে এবং এই আমলটা আর কখনো আপনার থেকে ছুটে যাবে না এক নম্বর কাজ হচ্ছে আপনার রিজিকের বাধা যদি দূর করতে হয় দৈনিক কোমপক্ষে একশোবার ইস্তেকভার পড়া ইসতেকবার এই ছোটটুকু পড়তে পারেন একটু বড় করেও পড়তে পারেন আস্তা গিরুল্লাহ অথবা ওয়া ওয়াতুবু ইলাই এভাবে পড়তে পারেন আর দুই নাম্বার যে আমলটা হচ্ছে দৈনিক প্রতিদিন আপনি মাগরীবের পরে সুরা ওয়াকে পড়বেন এটার একেবারে পাওয়ারফুল শক্তিশালী একটা আমল আল্লাহ রসুল সালামের একজন এসে আল্লাহ রসুল অভাব অনটন দেখা দিচ্ছে খাবার দাবার নাই অনাহারে থাকে আমার যে ছোট ছোট বাচ্চা কাচ্চা রয়েছে এরা তখন আল্লাহ রসুল সাল আলাই সাল্লাম বলেন যে আমি কি তোমাকে আমার একটি আমল শিখিয়ে দিব না যে আমলের মাধ্যমে বান্দার যত প্রকার হাজত রয়েছে খাবার দাবার পোশাক আশাক সব কিছু আল্লাহ তালা ব্যবস্থা করে দেন বান্দার কখনো রিজিকের অভাব হয় না তখন সেই সাহাবি ইয়া রাসূলুল্লাহ আমি তো এমনটি চাই তখন আল্লাহ বললেন যে যাও প্রতিদিন মাগরিবের পরে তুমি এবং তোমার পরিবারকে শিখিয়ে করতে। এই যখনই কোনো বান্দা পড়ে তখনই আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দেন সেই সাহাবি এক বছর পরে এসে বা কিছুদিন পরে এসে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন যে আমি নিজে এখন জাকাত দিতে পারি তাহলে একটু চিন্তা করে দেখেন সুরা ওয়াকেয়ার কত শক্তিশালী পাওয়ার রয়েছে আল্লাহ তালা নাজিল করেছেন সুরা ওয়াকেয়ার ভিতরে জান্নাতের বর্ণনা করা হয়েছে সত্যি কথা বলতে আমি যখন জুমার বয়ান করি অথবা আমি নিজে নিজে যখন এই সুরা ওয়াকিয়ার আয়াতগুলো পড়ি অর্থগুলো পড়ি এত ভালো লাগে জান্নাতের যে বর্ণনাগুলো এগুলো শুনে এত ভালো লাগে যে জান্নাতি একজন জান্নাতি ব্যক্তিকে আমাকে আপনাকে ধরে নেই আমরা ইমানদার আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ আমরা যখন জান্নাতে যাব আমাদের কিভাবে অভ্যর্থনা করানো হবে আমাদের কি ভাবে আহ সেখানে সুন্দরভাবে রাখা হবে কীভাবে আমাদের খাবার দাবারের ব্যবস্থা করা হবে এমনভাবেই ভাবে সুরা ওয়াকিয়ার ভিতরে বর্ণনা করা হয়েছে আপনি যখন সুরা ওয়াকিয়া দৈনন্দিন পড়বেন এরপরে অর্থগুলো বোঝার চেষ্টা করবেন পড়ার চেষ্টা করবেন আপনার নিজের কাছে ভালো লাগবে আর যখন কোনো বান্দা এইভাবে বুঝে বুঝে পড়ে আল্লাহ তালা সেই চাওয়া পাওয়াগুলো পূরণ করে থাকেন যে আমার বান্দা আমার কালামকে এমনভাবে পড়তেছে বুঝে বুঝে পড়তেছে আমি কি বলতে চাচ্ছি আমার বান্দা বুঝতেছে তখনই আল্লাহ তালা এই বান্দার সব চাওয়া পাওয়া পূরণ করেন আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় দিনই ভাই জন্য চেষ্টা করবেন প্রত্যেকটা দিন দৈনন্দিন মাগরিবের পরে আপনি এই সুরা ওয়াকে আতলাত করতে এরপরে আর ছোট্ট একটা নাম হচ্ছে আপনি আল্লাহ তালা এমন মহান একটা নাম রয়েছে পাঁচ নামাজ যখন পড়বেন এই পাঁচ নামাজের পরে এরপরে আপনি আল্লাহ তালার এই ছোট্ট নামটা কমপক্ষে একশো বার পড়বেন ছোট্ট নামটা হচ্ছে ইয়া রজ্জা কো ইয়া রজ্জা কো অর্থাৎ হে রিজিক দাতা আমরা যেমন বলে জিকির করি ঠিক তেমনি ভাবে ইয়া আল্লাহ আল্লাহ আপনি অন্তত এই নামের জিকির করবেন ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তালা সব রিজিকের অভাব দূর করে দিবেন আপনার মৃত্যু পর্যন্ত কারো কাছে হাত পাততে হবে না অভাব অনটন দারিদ্রতা সব দূর হয়ে যাবে এবং রিজিকের বাধাও দূর হয়ে যাবে